আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর ভিতর থেকে জানবো যে একজন সাহাবা নারী সাহাবা নারী তার ভাইকে রোম দেশের কাফের মুশরিকদের হাত থেকে রোম দেশের কাফের মুশরিকদের হাত থেকে কিভাবে উদ্ধার করেছেন, যুদ্ধ করার জন্য যে সমস্ত সাহাবায়ে কেরামরা গিয়েছেন তার মধ্যে তাদের মধ্যে ওই নারীর ভাই ছিল হযরত জারার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার ভাইকে কাফের হাত থেকে দেশের কাফের হাত থেকে কীভাবে উদ্ধার করেছে? করার জন্য দিয়েছেন তাদের মধ্যে নারী
তাকে কাফের মুশরিকরা বন্দী করে রেখেছেন এবং হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তাকে উদ্ধার করেছেন, কিভাবে জিহাদ করেছেন, কিভাবে যুদ্ধ করেছেন, কলা কৌশল কিভাবে খাটিয়েছেন, এই বিষয়গুলো আমরা আজকে জানবো ইনশাআল্লাহ।
তাকে তাকে বন্দী করে রেখেছেন এবং কীভাবে তাকে উদ্ধার করেছেন, কীভাবে কীভাবে খাটিয়েছেন, এই বিষয়গুলো আমরা জানব।
এই কথাগুলা আজকে এই ঘটনাটা বলা মহৎ একটা উদ্দেশ্য রয়েছে।
এই কথাগুলো আজকে এই ঘটনাটা বলা একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের মা করা উদ্দেশ্য জিহাদের কলা কৌশল
সেটি হচ্ছে যে আমাদের সমাজের মানুষদেরকে এবং মা বোনদেরকে অবগত করা উদ্দেশ্য যে জিহাদের কলা কৌশল ওগুলা শিখাটা, ওগুলা জানাটা আমাদের সকলের প্রতি ফরজ।
সকলের প্রতি ফরজ।
নামাজ পড়াটা যেরকম ফরজ, আর এই নামাজের মধ্যে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন আছে ওই সমস্ত জিনিসগুলা জানাটাও ওরকম ফরজ।
আর এই নামাজ সমস্ত জিনিস জানাটাও ওরকম ফরজ।
এমনিভাবে জিহাদ করা যেরকম ফরজ, জিহাদের কলা কৌশল আপনার আমার সকলকে জানাটা ফরজ।
জিহাদ করা যেরকম ফরজ, জিহাদের কলা কৌশল আপনার আমার জানাটা ফরজ।
বর্তমান সমাজে আমাদের আমাদের আমাদেরকে কাফের মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, জালেমরা জিহাদকে জঙ্গি ট্যাগ লাগিয়ে এটা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে।
সমাজে আমাদের আমাদের আমাদেরকে কাফের খ্রিস্টান জালেমরা জিহাদকে চেষ্টা করছে।
জিহাদের কথা যে বলে সেই জঙ্গি, জিহাদের কলা কৌশল যে শিখায় সেই জঙ্গি, জিহাদের আলোচনা যে করে সেই জঙ্গি, এরকম চিন্তা চেতনা আমাদের মধ্যে চলে।
জিহাদের কথা যে বলে সেই জিহাদের কলা কৌশল শিখে সেই জিহাদের আলোচনা যে করে সেই জঙ্গি। এরকম আমাদের অর্থাৎ আমার আগে তো এরকম হুজুর বলতেই জঙ্গি, হুজুর বলতেই
অর্থাৎ আমার আগে তো এরকম ছিল যে হুজুর বলতেই জঙ্গি, হুজুর বলতেই জঙ্গি। প্রিয় দর্শক, ঘটনাটা সামনে বললে বুঝতে পারবেন যে মা বোনদের, আমাদের বর্তমান সমাজে মা বোনদের এই সমস্ত জিনিসগুলো শেখাটা কতটা গুরুত্বপূর্ণ এবং জরুরি।
বুঝতে পারবেন যে শেখাটা কতটা গুরুত্বপূর্ণ এবং জরুরি।
কারণ ফিলিস্তিনের বর্তমান অবস্থা আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
কারণ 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 বর্তমান অবস্থা আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে এই জিনিসটা হবে না, হতে পারে না, হওয়া অসম্ভব, এটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ আমাদের বাংলাদেশে হতে পারে না, হওয়া অসম্ভব, এটা বলা যায়, এটা বলা যায়।
ফিলিস্তিনের মতো অবস্থা আমাদের বাংলাদেশেও হতে পারে।
ফিলিস্তিনের আমাদের বাংলাদেশে হতে পারে।
বিদায় আমাদের সকলকে জিহাদের কলা কৌশল ওগুলো জেনে রাখাটা আবশ্যক জরুরি।
বিদায় আমাদের সকলকে জেনে রাখাটা আবশ্যক জরুরি।
বিশেষ করে মা বোনদেরও, পুরুষরা যা জানে মোটামুটি, মা বোনদেরও এই সমস্ত জিনিসগুলো শিখে রাখাটা, সাহস মনে অন্তরে রাখাটা অত্যন্ত জরুরি।
বিশেষ করে মা বোনদেরও যা মা বোনদেরও সাহস রাখাটা অত্যন্ত জরুরি।
নচেত আমাদের ঘরের মা বোনদের কারো স্বামী বা কারো ভাই বা কারো বাবাকে যদি কেউ নিয়ে যায় গ্রেফতার করে, কাফের মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা যদি নিয়ে যায়, মা বোনরা শুধুমাত্র একটি কাজ করতে পারবে, সেটি কি জানেন?
কারো বাবাকে নিয়ে যে গ্রেফতার করে, মা বোনরা একটি কাজ করতে একটি কাজ সেটি কি জানেন?
ওরে আল্লাহ গো, আমার বাইরে লইয়া পালাইতেছে গো, ওরে এই নাকে কান্না ছাড়া আর কোনো গতি নেই আমাদের।
নাকে কান্না আর কোনো গতি নেই।
এমনকি আমাদের সমাজে কিছু কিছু পুরুষরা আছে, তাদেরও এই নাকে কান্না ছাড়া কোনো গতি থাকবে না।
এমনকি আমাদের পুরুষরা আছে, তাদেরও এই নাকে কান্না ছাড়া কোনো থাকবে না।
আসুন ঘটনাটা আমরা শুনি এবং এখান থেকে শিক্ষা হাসিল করার জন্য চেষ্টা করি।
আসুন আসুন ঘটনাটা আমরা শুনি এবং এখান থেকে শিক্ষা হাসিল করার জন্য চেষ্টা করি।
হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের সেনা প্রধানের দায়িত্বে ছিলেন, তিনি যুদ্ধ পরিচালনা করছেন।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন, তিনি যুদ্ধ পরিচালনা করেন।
রোম দেশে সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধ করার জন্য পাঠিয়েছেন।
রোম দেশে
সেখানে কাফের মুশরিকরা হযরত জারার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করে কয়েদ করে কয়েদিখানার মধ্যে গোলামের কাতারে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে।
সেখানে সেখানে কাফের তাআলা আনহুকে গ্রেফতার করে কয়েদ খানার মধ্যে কাতারে আবদ্ধ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাকে নির্দিষ্ট করলেন, ছোট একটি জামাত পাঠালেন যে
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কয়েকজন সাহাবাকে নির্দিষ্ট করলেন, ছোট একটি জামাত পাঠালেন যে হযরত জারার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্ধার করার জন্য। ঘটনাটি জারার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনেছেন।
ঘটনা ঘটনাটি তাআলা আনহু তাআলা আনহা শুনেছেন।
তিনি ইচ্ছা পোষণ করলেন যে ওই ছোট জামাত সাহাবাই কেরামদেরকে যাদেরকে পাঠানো হচ্ছে তার ভাইকে উদ্ধার করার জন্য তাদের সাথে যাবে।
তিনি ইচ্ছা পোষণ করলেন যে ওই ছোট জামাত সাহাবায়ে কেরামদেরকে যাদেরকে পাঠানো হচ্ছে তার ভাইকে উদ্ধার করার জন্য তাদের সাথে যাবে।
তার ইমানি চেতনা বেড়ে গিয়েছে, তার ভাইকে কিভাবে উদ্ধার করবে সেই চিন্তা ফিকিরে সে মগ্ন হয়ে গেছে।
তার ইমানের চেতনা বেড়ে গিয়েছে, তার ভাইকে উদ্ধার করবে চিন্তা ফিকিরে সে মগ্ন হয়ে গেছে।
এমনকি সে তার ভাইকে উদ্ধার করার জন্য জিহাদের যে সমস্ত সরঞ্জামগুলো প্রয়োজন হয়, জিহাদের পোশাক, তলোয়ার, ঘোড়া ইত্যাদি, ওগুলো তিনি ব্যবস্থা করেছেন।
এমনকি সে তার ভাইকে উদ্ধার করার জন্য জিহাদের যে সমস্ত সরঞ্জামগুলো প্রয়োজন হয়, জিহাদের পোশাক, ঘোড়া ইত্যাদি ওগুলো তিনি ব্যবস্থা করেছেন এবং জিহাদের পোশাক পরে ছোট জামাতের সাথে চলমান অবস্থায় চলে গেছে।
এবং জিহাদের পোশাক পরে সে ওই ছোট জামাতের সাথে চলমান অবস্থায় চলে গেছে। এখন আপনার প্রশ্ন করতে পারেন যে পুরুষের মধ্যে একজন নারী ঢুকে জিহাদ করছে বা তাদের সাথে যাচ্ছে, হাঁটতেছে, চলতেছে, তারা কি দেখতেছে না, বুঝতেছে না?
এখন আপনার প্রশ্ন করতে পারেন যে পুরুষের মধ্যে একজন নারী যাচ্ছে, হাঁটতেছে, চলতেছে, তারা কি দেখতেছে না, বুঝতেছে না?
প্রিয় দর্শক, জিহাদের পোশাকগুলো এরকম একটি পোশাক যে পোশাকটি আপনি যদি পরিধান করেন বাহির থেকে কেউ অনুমান করতে পারবে না যে এর ভিতরে মেল না ফিমেল, অর্থাৎ পুরুষ না মহিলা, কেউ এটা বলতে পারবে না, জানবে না।
দর্শক, জিহাদের পরিধান করেন বাহির থেকে করতে পারবে না যে মেল না মহিলা কেউ এটা জানবে জানবে মানে ধরনটাই এরকম।
মানে পোশাকের ধরনটাই এরকম। হ্যাঁ, ওটা তো আর জিহাদের পোশাকগুলা এরকম করে বানানো হয় না যে এটা মহিলাদের জন্য, এটা পুরুষের জন্য।
হ্যাঁ, ওটা তো পোশাকগুলা এটা মহিলাদের জন্য, এটা পুরুষের জন্য, মোটামুটি সেফটি সবাই পেতে পারে।
মোটামুটি সেফটি যেন সবাই পেতে পারে, কাফের মুশরিকদের অত্যাচার থেকে, আমার বিপক্ষে যে আছে তার আঘাত থেকে যেন আমি আমার শরীরকে, আমার বডিকে হেফাজত করতে পারি, রাখতে পারি, এমন করে পোশাকগুলো বানানো হয়, লোহার পোশাক।
আঘাত থেকে যেন আমি আমার শরীরকে, আমার বডিকে করতে পারে, রাখতে পারি, এমন করে হয়।
তো হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই পোশাকটি পরেছেন তখন তাহারা বুঝতেই পারে নাই যে এর ভিতরে মেল না ফিমেল, পুরুষ না মহিলা।
পোশাকটি পরেছে তখন তাহারা বুঝতে পারে নাই যে এর ভিতরে মেল না পুরুষ না মহিলা।
হ্যাঁ, যাই হোক, হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রোম দেশের যুদ্ধ স্থানে চলে গেলেন।
আনহা রোম দেশের স্থানে চলে গেল।
সেখানে গিয়ে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ জিহাদ করতে করতে তার ভাইকে যে জায়গায় আবদ্ধ করে রেখেছে, বন্দী করে রেখেছে, সেখানে সে চলে গেলেন।
সেখানে গিয়ে করতে করতে তার ভাইকে আবদ্ধ করে রেখেছে, বন্দী করে রেখেছে, সেখানে সে চলে গেছে।
এবং তার সাথে যে সমস্ত সাহাবায়ে কেরামরা এসেছেন, ছোট একটি জামাত, তারা মনে মনে ভাবতেছে হায় আশ্চর্য ব্যাপার,
এবং তার সাথে ছোট একটি জামাত, আশ্চর্য ব্যাপার,
এই ব্যক্তির জিহাদ করার ধরন তো খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। তো তিনি তো আমাদেরকে ছোট একটি জামাত বানিয়ে পাঠিয়ে দিয়েছেন, সে আমাদের সাথে যে আসছে আসবে এই কথা তো বলেন নাই, আর এটা তো আমরা জানিও না। যাই হোক, উনি আসছেন, ভালো হয়েছে, উনি জিহাদ করতেছেন, জিহাদ করে হযরতে জারার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্ধার করে। তো খওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কয়েদখানার ভিতরে ঢুকে নিজ হাতে তালা খুলে তার ভাইকে উদ্ধার করে নিয়ে আসছেন। তার ভাইকে যখন উদ্ধার করার জন্য গিয়েছেন তখন তার ভাই তো আশ্চর্য হয়েছে, কি আমাকে বাঁচানোর জন্য কি আসছে? তখন খয়লা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখোশ খুলে দেখালেন যে আমি তোমার বোন। তখন দোনো ভাই বোন ঘোড়ার পিঠে করে চলে আসছে। প্রিয় দর্শক, আমাদের সমাজের ভিতরে যদি এরকম পরিস্থিতি হতো তাহলে আমাদের মা বোনরা কি এই কাজটি করতে পারতো? অবশ্যই না। তো প্রিয় দর্শক, আসুন আমরা সকলে জিহাদের কলা কৌশলগুলো শেখার জন্য চেষ্টা করি। আমরা ছোটোবেলায় দেখেছি যে আমাদের মাদ্রাসার মধ্যে বড় বড় ছাত্রদেরকে হুজুরা এই সমস্ত জিহাদের কলা কৌশলগুলো শিখাইতো, কিন্তু দুর্ভাগ্য বিষয়, জালেম বদকার বদচরিত্রা লোকরা এটাকে জঙ্গি ট্যাগ দিয়ে ওই জিনিসগুলো বন্ধ করেছে, বিধে আমরা ওগুলো শিখতে পারিনি। আসুন, এখনও সময় আছে, আমরা ওগুলা ভিতরে ভিতরে শেখার জন্য চেষ্টা করি। নচেত ফিলিস্তিনদের যে অবস্থা হয়েছে, আমাদের আমাদের ওরকম দুর্দশা হবে। আসুন, আশা করছি এই সমস্ত কথাগুলো থেকে শিক্ষা হাসিল করে আমরা ভবিষ্যৎ পথ অতিক্রম করবো ইনশাআল্লাহ। ভিডিও এই পর্যন্ত থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।